হ্যালো ভিউয়ার্স, নমস্কার, আদাব। খনার রান্নাঘরের নতুন আরেকটি রেসিপি দেখার জন্য সবাইকে স্বাগতম। আজকে আপনাদের সাথে শেয়ার করব ডিম ভুজিয়া রেসিপি। এই রেসিপিটা খুব সহজেই তৈরি করা যায়। ডিম ভুজিয়াটা রুটি কিংবা পরোটার সাথে খেতে কিন্তু অনেক ভালোই লাগে। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। ডিম ভুজিয়া তৈরি করতে কি কি উপকরণ লাগছে প্রথমে সেটা দেখিয়ে দিচ্ছি। এখানে 3টা বড় সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি, 3টা টমেটো কেটে নিয়েছি, 3টা ডিম নিয়েছি ও 2টা কাঁচামরিচ কুচি করে কেটে নিয়েছি। চলুন তাহলে এবার মেইন রেসিপিটা শুরু করা যাক। চুলার আঁচটা মিডিয়াম হিটে রেখে একটা কড়াই বসিয়ে দিয়ে তাতে দিয়েছি 2 টেবিল চামচ তেল। তবে আপনারা এখানে তেলের পরিবর্তে বাটারও ইউজ করতে পারেন। তেল গরম হয়ে গেলে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি, সাথে দিয়ে দিচ্ছি কেটে রাখা মরিচগুলো। এবার পেঁয়াজ আর মরিচগুলো হালকা করে একটু ভেজে নিব। ডিম ভুজিয়াটা তৈরি করতে বেশি উপকরণও লাগে না আর অল্প সময়েই কিন্তু তৈরি করা যায়। আপনারা কিন্তু এই রেসিপিটা তৈরি করে বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। আর ডিম ভুজিয়া কিন্তু অনেক স্বাস্থ্যকর একটা খাবার। পেঁয়াজ আর মরিচ হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবারেতে দিয়ে দিব কেটে রাখা টমেটোগুলো। টমেটো দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে ভেজে নিব। খুব একটা বেশি সময় ধরে ভাজার কিন্তু প্রয়োজন নেই, হালকা করে একটু ভেজে নিলেই চলবে। ডিম ভুজিয়াটা প্রথম থেকে শেষ পর্যন্ত তৈরি করতে আমার 8 থেকে 10 মিনিট সময় লেগেছে। টমেটো দিয়ে সবগুলো উপকরণ একসাথে ভাজা কিন্তু হয়ে গেছে। এবার বাকি মশলাগুলো দিয়ে দিব। প্রথমে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া। সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে কড়াইয়ের মাঝখানটা এইরকম ফাঁকা করে নিয়ে ডিম 3টা দিয়ে দিব। ডিম ভুজিয়া তৈরি করতে বেশি কিন্তু কোনো মশলারও প্রয়োজন পড়ে না, মাত্র 2টা মশলা দিয়েই আপনি এই ডিম ভুজিয়াটা তৈরি করে নিতে পারেন। ডিম 3টা দেওয়া হয়ে গেলে এবার এইভাবে নেড়ে চেড়ে এই মশলার সাথে মিশিয়ে নিতে হবে। মেশানোর সময় অবশ্যই চুলার আঁচটা কিন্তু মিডিয়াম হিটে রাখবেন। অতিরিক্ত হাই হয়ে গেলে কিন্তু নিচে লেগে ধরবে কিংবা পুড়ে যেতে পারে। মিডিয়াম হিটে 2 থেকে 3 মিনিট এইভাবে ভেজে নিতে হবে। ততক্ষণ পর্যন্ত ভেজে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত ডিমের কাঁচা ভাবটা চলে যায় কিংবা ডিমগুলো ভালোভাবে ভাজা না হচ্ছে। আর এই তো আমার ডিম ভুজিয়াটা কিন্তু প্রায় হয়ে এসেছে। আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে প্লিজ লাইক অ্যান্ড শেয়ার করবেন। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ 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 সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন। অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য।